দেখতে পাচ্ছেন আম বাগান, এটা হচ্ছে আম রূপালী বাগান। এখানে জমি চাষ দেওয়া হচ্ছে। আম রূপালী বাগানে খুব নিখুঁত ভাবে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ দেওয়া হচ্ছে। হয়তো এখানে কোনো আবাদ করা হবে, অন্য কিছু চাষ করা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ভাবে চাষ দেওয়া হচ্ছে, একদম নিখুঁত ভাবে খুব দক্ষতার সাথে চাষ দিচ্ছে। সামনে লিচু বাগান।
আমাদের গ্রামের জমিগুলো দেখুন, এই যে বড় আমরুপালি গাছের ডাল বড় বড় হয়ে গেছিল, সেগুলো কেটে দিচ্ছে, যেটা নিচের দিকে। এই যে আর এই জমিতে এই জায়গা কি লাগাইছিলেন? সিম। এই পাশে এডি আছে, আর এই ভিতরটা নেই কে? এই জমিটা আছে সিম, আর আপনারটা নেই কে? ডুবে গেছিলি কি? এখন কি লাগাবেন? শস্যে ই হইতো না, এই ঢিপলির পর দিয়ে আবার শশা কিংবা
না, ওটা তো করা দিচ্ছে সবই হয়তো, ওটা আমার জন্য অসম্ভব, তোমার জন্য।
ঝিঙে। এখানে সিমের জমি ছিল, সিম চাষ করা হয়েছিল, কিন্তু বন্যার কারণে পানি উঠে মরে গেছে গাছগুলা। এই যে পাশের জমিতে সিম আছে এখনো। এটা হচ্ছে দোপ ভুঁই তো, নিচু ভুঁই, এই কারণে। এই যে সিম, সিমে কৃষকের জন্য একটা লাভজনক ব্যবসা। বর্তমানে সিম সিমের হচ্ছে কেজি হচ্ছে আশি টাকা। দেখেন, আর এই পাশে হচ্ছে ধান ক্ষেত, এই পাশে হচ্ছে আমাদের লিচু বাগান। দেখেন লিচু বাগান প্লাস আম গাছও লিচু বাগানের ভিতরে এলোপাতাড়ি ভাবে লাগানো হয়েছে। কলা বাগান সব মিক্সার।
আর এই জমিতে ছিল ধান, ধান চাষ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন ধান, ধান কেটে কি করা হয়েছে, রোদে শুকানোর জন্য ছাট করে দেওয়া হয়েছে, ছাট করা দেওয়া হয়েছে।